দর্শক দেখেন আরও একটা পেয়ার, এটা তো কিন্তু দুইটা বেবি আছে। দেখেন যে কটা কবুতর সিরিয়ালে দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কবুতরের সাথে জোড়ায় জোড়ায় বাচ্চা সহ আপনারা পাচ্ছেন। আশা করি আপনারা এই আচ্ছা এই জোড়াটা ভাই বাচ্চাটা সহকারে কয় টাকা থাকবো ভাই?
1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকায় আপনারা এই যে বাচ্চা সহকারে জোড়াটা ছোট করে দামটা বলবেন ভাই।
বেবি সহ 1500 টাকা।
বেবি সহ মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় আপনারা এই চিলার পেয়ারটা পাচ্ছেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন ভাই, সংগ্রহ করে নিতে পারবেন। অসাধারণ দুইটা বাচ্চা আছে ভাই। কি কবুতর এটা ভাই?
জালালি কবুতর।
জালালি কবুতর বলে না?
জালালি কবুতর।
আচ্ছা আচ্ছা, জালালি কবুতর। এই মাঝখানে এবং বাম পাশে যেটা আছে এই দুটো হচ্ছে ওদের বাবা মা, মাস্টার পেয়ার ফ্যামিলি প্যাকেজ। আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারেন। আর দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ইয়েলো কালারের এক জোড়া সিরাজি আছে ভাইয়ের কাছে, দুই দুইটা বাচ্চা সহ আছে। ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন, সরাসরি একজন শৌখিন খামারির খামারে আসছি। শখ করে বাড়ির ছাদে এই যে ছোট্ট একটা কাঠের খোপে কিছু কবুতর লালন পালন করেন। এই কবুতরগুলা এখন ভাই বিক্রি করে দিবেন। কারণ হচ্ছে ভাইয়ের সরকারি চাকরি করে একজন অফিসার, বিমান বাহিনীতে আছেন না ভাই?
জি।
বিমান বাহিনীতে আছেন। তো যাই হোক, ভাইয়ের এই কবুতরগুলো এখন সেল করে ফেলবে। চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। আমরা ভিডিওতে জোড়া জোড়া বাচ্চা সহকারে সব দেখাবো। ম্যাক্সিমাম কবুতরের সাথে দুইটা দুইটা করে বেবি পাবেন আপনারা দর্শক। এই যে দেখেন দর্শক, খোপের ভিতরে দুইটা দুইটা করে বেবি আছে, অনেকগুলা কবুতর, আর দামগুলো থাকবে একদম হাতের নাগালে। আপনারা কিন্তু চাইলে বাইরের কাছ থেকে নিতে পারবেন এই কবুতরগুলো। এই যে দেখেন জোড়ায় জোড়ায় বাচ্চা সহকারে আছে, একদম কম দামে এই কবুতরগুলো পাবেন। যেহেতু ভাই শখ করে পালতেন, এখন থাকবেন না বা কবুতরগুলো রাখবেন না, এই জন্য সব কম দামে সেল করে দিচ্ছে। আশা করি আপনারা এই কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই ঠিকানাটা বলে দেন আপনার এখানে আসার, আর আপনার পরিচয়টা একটু বলেন আমার দর্শকের উদ্দেশ্যে। ভাই আপনার নাম পরিচয়টা ভাইয়া।
আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া।
জি
আমি বিমান বাহিনীতে সিভিল হিসাবে আছি।
জি,
আমার এখানে আসার ঠিকানা রপ্তানি ভাদাইল, ধামসোনা ইউনিয়নের অন্তর্গত। রপ্তানি থেকে নামে ভাদাইল মোড় আসলেই এখানে পাওয়া যাবে। আর স্ক্রিনে আমার নাম্বার থাকবে, যোগাযোগ করলে আপনাদের বাসায় নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর সবাই বাসায় এসে দেখে নিলেই ভালো হবে।
জি। আর ডেলিভারি যদি কেউ চায় ইনশাল্লাহ নিতে পারবো নাকি?
ডেলিভারি আমি কোনোদিন দেই নাই, এই ব্যাপারে আমার অভিজ্ঞতা নাই, তারপরেও চাইলে দেওয়া যাবে।
জি জি, গাড়িতে আমাদের এখানে তো বাইপাইল কাছে বিভিন্ন জায়গার গাড়ি আছে, নবীনগর বাস স্ট্যান্ড আছে, এখান থেকে যে যে এলাকাগুলো গাড়ি যায় আপনারা সেই সেই এলাকায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাস স্ট্যান্ড আছে, দেওয়া যাবে ডেলিভারি।
অথবা কেউ যদি এসে বাইরে যে অল্প কিছু কবুতর আছে সবগুলো কবুতর একসাথে নিতে চান তাহলে একসাথেও নিতে পারবেন।
হ্যাঁ
আর একসাথে নিলে কিছুটা কম বেশি করে রাখা যাবে, দিয়ে দিব।
হ্যাঁ, কম বেশি করে দিয়ে দেবো।
তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। আর পুরো ভিডিওটা দেখবেন দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে ধামাসিন আইসবার সরি ব্ল্যাক চেকার দামাসিন আছে এখানে। তবে এখানে হচ্ছে ফ্যামিলি প্যাকেজ, মাঝখানে এবং একদম ডান পাশে কোনায় যেটা আছে দুইটা হচ্ছে বেবি, একদম জিরো ফেদারের বাচ্চা, চিচি করে ডাকতেছে। আর পাশেই মাঝখানে এবং বাম পাশে যেটা আছে এই দুটো হচ্ছে ওদের বাবা মা, মাস্টার পেয়ার ফ্যামিলি প্যাকেজ। আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারেন। আর ভিডিওর শুরুতেও বলছি এবং এখনও বলতেছি, এই কবুতরগুলো কিন্তু ভাই সাইরা পালে, আপনারা চাইলে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। ভাই দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলে দিবেন ভাই, তো দামটা বলে দেন ভাইয়া।
বাচ্চা জোড়া 1500 আর রানিং জোড়া 2500 টাকা, একদম 4000 টাকা।
আচ্ছা, একদম 4000 টাকা ফ্যামিলি প্যাকেজটা। ভাই একবারে দামটা বলে দিছে, যদি আপনাদের বাচ্চা লাগে বাচ্চা নিতে পারবেন, ফ্যামিলি প্যাকেজ রানিং পেয়ারটা সহ চান রানিং পেয়ারটা সহ নিতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনারা সেভাবেই চাইলে এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। খুব শখ করে ভাই কবুতরগুলো লালন পালন করতেছেন। এই যে দেখতেছেন ছাইরা পালার কারণে কিন্তু আমরা সাধারণত ভিডিওগুলো করি শো খাঁচাতে একদম গেট আপ গুট আপ নিয়ে সুন্দর করে, আসলে ওইভাবে ভিডিও করা সম্ভব হচ্ছে না, কারণ বাইরে ওইভাবে খাঁচাও নাই। এই যে দেখেন একটা বাঁশের খাঁচাতে আমি এই কবুতরগুলো তুলে তারপরে ভিডিও করতেছি। সব কবুতর ভাই ছাইরা পালে, সুস্থ সবল আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা আবারও কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। তবে এখানে যা দেখতেছেন আপনারা, দুইটা জোড়া আছে, দুই জোড়া হচ্ছে বেবি, এক জোড়া হচ্ছে হাতের ডান পাশে গ্রেবার কালারের ভিতরে আছে। এগুলা হচ্ছে কি কবুতর ভাই?
এগুলো রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গ্রিবাস, গ্রেবার কালারের ভিতরে। আরেক জোড়া আছে ভাই ব্ল্যাকের ভিতরে, এগুলা কি কবুতর?
এটাও রাজশাহী গিরিবাজ দোবাস,
আচ্ছা, এটাও রাজশাহী গিরিবাস দোবাস কবুতর। এগুলার বয়স কেমন? ব্ল্যাকগুলার জিরো ফেদার।
জিরো ফেদার, এটা 5 ফেদার,
আর যেগুলা গ্রেবার আছে ভাই এগুলো 5 ফেদার বয়স, 5 ফেদার এবং জিরো ফেদার দুই জোড়া কবুতর আছে রাজশাহী গিরিবাস এবং সবগুলাই বেবি। কোনো দর্শক চাইলে এই চমৎকার কবুতরগুলো নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই দাম বলেন, দুই জোড়া কবুতর, দুই জোড়া 2500 টাকা।
দুই জোড়া 2500,
দুই জোড়া রাজশাহী গিরিবাস 5 ফেদার এবং জিরো ফেদারের মাত্র 2500 টাকায় আপনারা নিতে পারবেন। আসলে নাড়ায় চাড়ায় যে দেখামু সেই অবস্থা নাই, কারণ খাঁচা একদমই খুবই ছোট, এই খাঁচার ভিতরে ঢুকাইলে হাতও ঢোকে না ঠিক মতন। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারেন, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা খুব চমৎকার আরও একটা পেয়ার দেখতে পারতাছি, বাচ্চা সহ দেখতে পাচ্ছেন, একদম মাশাআল্লাহ ছোট ছোট দুইটা বেবি আছে। কবুতর হচ্ছে অরেঞ্জ চিলা, চিলা কবুতর, অরেঞ্জ না রেড কালার, এটা রেড কালারের চিলা, দুইটা বেবি সহকারে আছে মাশাআল্লাহ।
রেড কালার
দেখেন একদম ছোট ছোট দুইটা বেবি আছে, বেবি সহ আপনারা এই অরেঞ্জ সরি চিলার যে জোড়াটা আছে, যে জোড়াটা নিতে পারেন। ভাই এই জোড়াটা ছোট করে দামটা বলবেন ভাই।
বেবি সহ 1500 টাকা।
বেবি সহ মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় আপনারা এই চিলার পেয়ারটা পাচ্ছেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই যেহেতু একদম শখ করে পালতেন, তাই কোনো খাঁচার ব্যবস্থা নাই, আমরা এইভাবেই কিন্তু ভিডিওটা করতেছি দর্শক। আর নর্মালি বাচ্চা সহ কিনতে গেলে আপনাকে কিন্তু 1800-2000 টাকা নিতে হইতো বাজার থেকে। তো ভাই কিন্তু ব্যবসায়িক চিন্তা ভাবনা থেকে না, কবুতর রাখবেন না, পালবেন না, যার কারণে সব কম দামে সেল করতেছেন। এই জন্য কিন্তু সব কম দামে আপনাদেরকে দিচ্ছে। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। একদম 1500 টাকা, বাচ্চা দুইটা সহ পাবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ইয়েলো কালারের এক জোড়া সিরাজি আছে ভাইয়ের কাছে, দুই দুইটা বাচ্চা সহ আছে। ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর। আর এই যে হচ্ছে বাচ্চাগুলো একদম ফ্যামিলি প্যাকেজ, অসাধারণ সুন্দর একটা জোড়া। দেখেন জোড়ায় জোড়ায় কিন্তু যেই কবুতরগুলো বাইরে আছে ডিম বাচ্চা সহ নিয়ে আছে। এই খামারি কবুতরের এই একটা সুবিধা যে আপনারা কিন্তু জোড়ায় জোড়ায় বাচ্চা ডিম সহ পাচ্ছেন। এই জোড়াটা ভাই কেমনে কি ভাই? ভাই এই জোড়াটার দামটা আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলে দেন ভাই।
3000,
3000 টাকা না? 3000 টাকা ভাই, একটু কমায় টমে একদমটা ছোটো করে যদি বলে দিতেন ভাই, একদম কত রাখবেন?
একদম 2500 টাকা।
একদম থাকবে 2500 টাকা। একদম 2500 টাকা হলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন অসাধারণ একটা জোড়া বাচ্চা সহ আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাত্র 2500 টাকায় বাচ্চা সহ পাচ্ছেন। দর্শক দেখেন আরও একটা পেয়ার, এটা তো কিন্তু দুইটা বেবি আছে। দেখেন যে কটা কবুতর সিরিয়ালে দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কবুতরের সাথে জোড়ায় জোড়ায় বাচ্চা সহ আপনারা পাচ্ছেন। আশা করি আপনারা এই পেয়ারটাও বাচ্চা দুইটা সহ সংগ্রহ করে নিতে পারবেন। অসাধারণ দুইটা বাচ্চা আছে। ভাই কি কবুতর এটা ভাই?
জালালি কবুতর, জালালি কবুতর
জালালি কবুতর বলে না? আচ্ছা আচ্ছা, জালালি কবুতর। তো কোনো দর্শক চাইলে এই জোড়াটা দুইটা বেবি সহ আপনারা নিতে পারবেন। বাম পাশে যেটা দেখতেছেন মানে এই যে সামনের পিছনে ওটা হচ্ছে মাদিটা, সামনেরটাই হচ্ছে নর। আচ্ছা এই জোড়াটা ভাই কয় টাকা রাখবেন, ছোটো করে দামটা বলবেন ভাই।
একদম 1000 টাকা, 1000 টাকা।
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকায় কিন্তু আপনারা এই যে দুইটা বাচ্চা দেখেন, দুইটা বাচ্চা সহ মাত্র 1000 টাকায় পাচ্ছেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন এই সুন্দর কবুতরগুলো। তো আমি একটু নাড়ায় চাড়ায় দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখন ডান পাশেরটা দেখতেছেন মাদি, আর এই যে বাম পাশেরটা হচ্ছে নর। জালালি কবুতর দুইটা বাচ্চা সহ মাত্র 1000 টাকায় পাচ্ছেন আপনারা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথেই থাকুন, আরও অনেক কবুতর আছে যেগুলো খুবই কম দামে বাচ্চা সহ পাচ্ছেন। দর্শক আমরা আরও একটা জোড়া দেখাচ্ছি আপনাদেরকে, এটাও দেখেন মাশাআল্লাহ দুই দুইটা বেবি সহ আছে। ম্যাক্সিমাম কবুতরই দেখাচ্ছি আপনাদেরকে সিরিয়ালে, দুইটা দুইটা করে বেবি আছে মাশাআল্লাহ। আমরা দেখতেছি গোল্লা এবং গিরিবাজের জোড়া, আর গোল্লা গিরিবাজের মাশাআল্লাহ এখানেও দুইটা বেবি আছে। গিরিবাজ যেটা এটা হচ্ছে চুইটালি যে সামনে দাঁড়ানো, এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
নর
আর ওই যে মাদিটা হচ্ছে গোল্লা। আচ্ছা এই জোড়াটা ভাই বাচ্চাটা সহকারে কয় টাকা থাকবো ভাই?
1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকায় আপনারা এই যে বাচ্চা সহকারে এই পেয়ারটাও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দেখেন ছোট ছোট বেবি আছে, চেষ্টা করবেন সরাসরি ভাইয়ের এখানে এসে ভাইয়ের সাথে কথা বলে এসে আপনারা নিজ দায়িত্বে নেওয়ার, কারণ এত ছোট ছোট বাচ্চা জার্নি করে মানে পাঠাইলে ওইভাবে হয়তো ওরা কেয়ার করে ওইভাবে নিবে না। এই জন্য আপনারটা আপনি চেষ্টা করবেন সরাসরি এই বাচ্চাগুলো সহ নেওয়ার। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র 1000 টাকায় এই চমৎকার কবুতরগুলো বাচ্চা সহ।
মানে দর্শক আমরা আবারও এখানে দুইটা বাচ্চা সহ কবুতর দেখাচ্ছি। মাঝখানে যেটা দেখতেছেন আপনারা এটা হচ্ছে ওদের বাবা, বাচ্চার বাবা, আর দুই পাশে আছে লাল দুইটা বাচ্চা, আর ওদের মা নাই।
বাচ্চার বাবা, ওদের মা ধরে নিয়ে গেছে, সাইরা পালা তো ওখানে খাইতে গেছিল, ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে ছাইরা পালেন এই জন্য ওই যে মা হয়তো কোথাও গেছে, মারে ধরে নিয়ে গেছে না। আচ্ছা, এটা হলো রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ, এটা অনেক ওরে উড়াবাজি,
আচ্ছা আচ্ছা, অনেক ওরা ওরি লাইনের কবুতর, আর গিরিবাজ কবুতর তো এমনি একটু ওরে বেশি জানেন আপনারা। তো এই যে দুইটা বাচ্চা সহ দেখেন, বাচ্চা দুইটা আবার লাল আটছে। হ্যাঁ, এই বাচ্চা সহকারে ভাই কয় টাকা রাখবেন এই নটটা ভাই?
একদম 1000।
একদম 1000 টাকা। দুইটা বাচ্চা সহ দর্শক, দুইটা বাচ্চা সহ এই সিঙ্গেল নটটা পাচ্ছেন রাজশাহী গিরিবাজের মাত্র 1000 টাকায়। আর যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা বিবেক বুদাপেস্ট আর সাথে একটা কি গোল্লা ভাই না, গোল্লা কবুতর দেখতে পারতেছি।
গোলা গোলা
মূলত আমরা বিবেক বুদাপেস্ট কবুতরটাই দেখাচ্ছি। এর সাথে এই মাদিটা আপাতত জোড়া লাগে আছে, যেহেতু ভাই সাইরা পালে তো এটার সাথে জোড়া আছে, এইভাবেই ভাই দিচ্ছে।
জোড়া লাগিয়ে আছে।
তবে মাদির দাম পাচ্ছেন না আপনারা, মানে মাদির দাম দিতে হবে না, শুধু নরের দামেই জোড়া হিসাবে নিতে পারবেন। মাদিটার অবশ্য লেজ ছেঁড়া, তাই না ভাই? হ্যাঁ, লেজ ছেঁড়া।
লেজ ছিঁড়ে আছে।
তো যাই হোক, কেমনে কয় টাকা ভাই বলেন তো?
নটা 1500 টাকা,
1500 টাকা, মানে জোড়াটা 1500 টাকা, 1500 টাকা।
জোড়াটা 1500।
মানে দর্শক মাদি ফ্রিতে পাচ্ছেন, নটটার পায়ে আবার রিং পরানো আছে খামারির, মাত্র 1500 টাকায় কিন্তু আপনারা এই জোড়াটা পাচ্ছেন। এক কথা আবার বলতেছি, মানে নরের দামে জোড়া পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক আমরা আবারও দেখতেছি ভাই কি দামাসিন এখানে আছে, আইসবার, সরি আইসবার না, এটা হচ্ছে চেকার, চেকার দামাসিন।
চেকার,
এই যে সামনে যেটা দেখতেছি ভাই, এটা হচ্ছে মাদিটা।
এটা মাদি,
এই যে মাদি হাতে অলরেডি আমার হিট করতেছে, আর পিছনে হচ্ছে নটটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই হচ্ছে নটটা। কবুতরগুলো আসলে এই রাত করে ভিডিও করতেছি, খাঁচা আরেকটাতে ধইরা আইনা একটু ভয় পাইতেছে। তো মোটামুটি ভাই এই যে মাদি খুব রাগী মাদি। তো ডান পাশে এখন নর দেখতেছেন, বাম পাশে মাদি দেখতেছেন। হ্যাঁ ভাই, এই জোড়াটা কয় টাকা কেমনে কি ভাই বলেন তো ভাই ছোট করে?
একদম 1500 টাকা,
একদম 1500 টাকা ফাইনাল, মাত্র 1500 টাকা নিতে পারবেন।
1500 টাকা ফাইনাল।
আসলে দর্শক কবুতরগুলো একটু শোভাবে যে ভালোভাবে দেখামো আসলে সুযোগটা পাচ্ছি না, কারণ খাঁচা একদম একটা বাঁশের খাঁচাতে করতেছি ভিডিওগুলো, দেখতেই পারতেছেন। মাত্র 1500 টাকা, এটা রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা। কোনো দর্শক চাইলে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। মাশাআল্লাহ, এই যে একটু ঘুরাইলাম, কালারটা দেখেন, অসাধারণ কালার। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, দামটা একদম হাতের নাগালে, মাত্র 1500 টাকা রানিং পেয়ার। দর্শক আমরা আরও এক জোড়া দামাসিন দেখতে পারতাছি এখানে ভাইয়ের কাছে।
তো দামাসিনের এই জোড়াটার বয়স কেমন ভাই?
রানিং।
আইসবার দামাসিন দেখতেই পারতেছেন, রানিং।
মাদিটা 8 পর।
মাদি হচ্ছে 8 ফেদার, ডান পাশেটা মাদি আর বাম পাশেটা নর।
হ্যাঁ, ডান পাশেরটা মাটি, নন রানিং।
নর হচ্ছে রানিং, মাদি হচ্ছে 8 ফেদার বয়সের। আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা?
নিলে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
2000,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই জোড়াটা নিতে পারেন, একদম থাকবে 2000 টাকা।
2000 টাকা।
আইসবার দামাসিন, মাদি হচ্ছে 8 ফেদার বয়সের আর নর হচ্ছে ফুল রানিং একটা নর। একটু আবারও দেখে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখেন, আসলে কষ্ট হচ্ছে। এই যে দেখেন পেয়ারটা, একদম মাত্র 2000 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন ভাইয়ের এক জোড়া মোটামুটি স্প্যানিশ আছে, ব্লুবার কালারের ভিতরে দেখেন, খুবই অ্যাক্টিভ, একদম ব্রিডিং মোডে আছে, ডিমের ভিতরে চলে আসছে মনে হয়। দেখেন আর নটটা ডাকাডাকিতে ব্যস্ত আছে, সাইরাপালা কবুতর।
সাইরা পালা।
হ্যাঁ, খাঁচায় ঢুকানোর পরেও ডাকতেছে, মাশাআল্লাহ সুন্দর, একদম ব্রিডিং মোডে আছে বর্তমানে। আর আগে পরে ডিম বাচ্চা করছে ভাইয়া?
হ্যাঁ, আমার এনে বাচ্চা আছে, বাচ্চা সেল হয়ে গেছে।
বাচ্চা আছে, বাচ্চা সেল হয়ে গেছে না? আচ্ছা, তো এই জোড়াটা মাস্টার পেয়ার দর্শক ভাই এখানে ডিম বাচ্চা করা, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ছোটো করে দামটা বলবেন ভাই।
4000 টাকা এটা,
4000 টাকা একদম বলবেন না ভাই একটু কম টম করে?
একদম 4000।
একদমই না? আচ্ছা, একদম থাকবে 4000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি, না হলে কবুতর বাড়ির পরে এসে ছাড়িয়ে দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সাইরা পালে ভাই কোনো সমস্যা নাই, এবার ভাইয়ের বাসায় থাকবে না। কোনো দর্শক নিলে একদম থাকবে 4000 টাকা।
4000 টাকা।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ব্লুবার স্প্যানিশ। দর্শক এখানে সিঙ্গেল এবং জোড়া হিসাবে 3 পিস কবুতর দেখতে পারতেছেন। ডান পাশেরটা হচ্ছে একটা গোল্লার জোড়া, তাই না ভাই?
জি,
একটা গোল্লার জোড়া, রানিং জোড়া। আর এখানে সাথে একটা 8 ফেদার বয়সের আইসবার দামাসিনের সিঙ্গেল নর, 8 ফেদার বয়সের, একদম নতুন, এখনো মল্টিং চলতেছে, দেখতে পারতেছেন।
নর নর
8 ফেদার বয়স, আসলে হাত দিয়ে একটু ঘুরে ঘুরে দেখামো সেই অবস্থা নাই, খাঁচাটা একদম ছোট। তো যাই হোক, আমরা এই গোল্লার জোড়াটা হচ্ছে রানিং একটা জোড়া। ছোটো করে গোল্লার জোড়াটা কয় টাকা দাম থাকবো আর এই সিঙ্গেল এই নটটা কয় টাকা দাম থাকবো ভাই?
একবারে 1500 টাকা, 3 পিস 1500 টাকা।
3 পিস মাত্র 1500 টাকা। দেখেন দর্শক, 3 পিস 1500 টাকা পাচ্ছেন। সে মানে এটা 1000 টাকা জোড়া ধরতে পারেন, ওটা 500 টাকা পিস ধরতে পারেন, মানে এরকমই পড়ছে আইসবার দামাসিন সহকারে এই গোল্লার পেয়ারটা। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র 1500 টাকায় আপনারা রানিং জোড়া, সাথে এই আইসবার দামাসিনের সিঙ্গেল নর, মাত্র 1500 টাকা পাচ্ছেন এই 3 পিস কবুতর। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।